আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে আমরা দেখেছি আমেরিকা এবং ইউরোপে, যে সম্প্রতি বিদেশিদের উপরে ওই দেশের যারা রাজনীতিতে সম্পৃক্ত, রাজনীতির সাথে সম্পৃক্ত কিংবা সরকার আছেন, তারা একটু কঠোর অবস্থান নিচ্ছেন, যা বিদেশি মুক্ত করার জন্য প্রতিটি দেশই একটু ভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করার চেষ্টা করছে। কিছুদিন আগে লন্ডনেও এরকম আমরা দেখেছি যে লাখখানিকের উপরে মানুষ আপনার জড়ো হয়েছে, মিছিল করেছে, সরকার সরকারের কাছে দাবি তুলেছে যে অভিবাসন নীতি আরও কঠোর করার জন্য, যাতে বিদেশিরা এখানে মানে আশ্রয় না পেতে পারে, নাগরিকত্ব না পেতে পারে। কারণ যারা দেশের ভিতরে আছে, অর্থাৎ স্থানীয় লোকজন, তারাই চাকরি পাচ্ছে না, তারাই মানে নানা রকম সমস্যায় জড়িত, অর্থনৈতিকভাবে সমস্যায় জড়িত, সামাজিক সমস্যায় জড়িত। তাই বিদেশিদের বিষয়ে একটা ঘৃণা জন্ম হচ্ছে ওই সমস্ত দেশগুলোতে। ঠিক নতুন করে আরেকটি মানে সংযোজন হলো, সেটা হলো সম্প্রতি একটি রিপোর্ট দেখলাম, সেটা হলো যে জাপানেও এই রোগে পেয়ে পড়ছে, যে সেখানে জনসংখ্যার সংকট, সেখানে সিনিয়র মানুষ মানে প্রচুর হয়ে যাচ্ছে, কিন্তু নতুন জন্ম কম, জন্মহার কম। কিন্তু তারপরেও বিদেশিদের প্রতি ঘৃণা এখন তীব্র হচ্ছে জাপানে। সেটাই একটি রিপোর্ট আজকে দেখলাম, জাপানে বিদেশি বিরোধী মনোভাব দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং এটি এখন রাজনৈতিক অঙ্গনেও বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি দেশটির ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপি নেতৃত্বে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী পাঁচ প্রার্থী বিদেশিদের প্রতি কঠোর পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন স্থানীয়দেরকে। বিদায়ী প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার স্থলাভিষিক্ত হওয়ার জন্য এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে তেসরা অক্টোবর যে যুক্তরাজ্যভিত্তিক সংবাদ মাধ্যম দি ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, টোকিওর একটি স্টেশনের সামনে জাপানের নতুন সানসেইতো দলের নেতা সোহেই কামিয়া জনসভায় বক্তৃতা দিতে গিয়ে জাপানের ক্রমবর্ধমান বিদেশি জনসংখ্যার সমালোচনা করেছেন। জাপানে এখন আপনার বিদেশি যারা কাজ করছেন কিংবা তাদের সংখ্যাটা হলো প্রায় সাঁইত্রিশ লাখের মতন এবং তাদের মোট জনসংখ্যার তিন শতাংশ। তো কর্মসংস্থানের ক্ষেত্রে এই সংখ্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কৃষি, মৎস্য উৎপাদন, খুচরা খাতে দেশটিতে বিপুল শ্রমিকের প্রয়োজন এবং জানা যাচ্ছে যে আগামীতে আরও মানে ডাবল লোকের দরকার, অর্থাৎ প্রায় সাতষট্টি থেকে সত্তর লক্ষ লোকের দরকার আছে তাদের যে প্রয়োজন। কিন্তু তারপরেও রাজনীতিবিদদের মধ্যে একটি এরকম মানে দৃষ্টিভঙ্গি যে বিদেশিদেরকে মানে এদেশে আসতে দেওয়া যাবে না এবং নিজেদের কাজগুলো নিজেদেরই করতে হবে। কারণ হচ্ছে জাপানের জনজীবনও কিন্তু এখন বিপর্যস্ত। সেখানে তাদের যে জীবনমান, তাতে তারা যে স্যালারিটা পাচ্ছে সে স্যালারি দিয়ে অনেকের জীবন যাপন সঠিক মতন হচ্ছে না। এবং এটাকে যদিও অনেকে বলছেন একটা বর্ণবাদ, কিন্তু এই বর্ণবাদটা আসলে কিন্তু মানে বললাম না, ইউরোপ সহ আমেরিকা সহ সর্বত্রই কিন্তু ছড়িয়ে যাচ্ছে। এটা একটা মানে পৃথিবীতে একটা নতুন আরেকটি মানে ডানপন্থীদের মানে উত্থান। এই ডানপন্থীদের উত্থান যদি হয়, আগামীতে এই পৃথিবী আরও একটি অশান্ত হয়ে দাঁড়াতে পারে। সেখানে ওই রাজনীতিবিদদের দাবি হলো যে আমরা শুধু জাপানিদের শান্তিপূর্ণ জীবন ও নিরাপত্তা রক্ষা করতে চাই। তাদের অভিযোগ হলো সরকার বিদেশি শ্রমিক আনছে শুধু বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানের স্বার্থে, অথচ সাধারণ জাপানিরা জীবিকা নিয়ে সংগ্রাম করছে। মানে যারা একটু নিচের দিকে, তারা তাদের অর্থনৈতিক অবস্থাটা খুব একটা ভালো না। কারণ জাপানে জাপানে আগে থেকেই কোরীয় এবং চীনা বংশোদ্ভূত ব্যক্তিদের প্রতি একটা বৈষম্যের ইতিহাস আছে। বর্তমানেও চীনা বিনিয়োগকারী ব্যবসায়ীদের লক্ষ্য করে কটূক্তি এবং হামলার ঘটনা কিন্তু জাপানে ঘটছে। দেশটিতে দীর্ঘদিন ধরে বসবাসরত ভিয়েতনামি বা কুর্দি সম্প্রদায়ের বৈষম্যের শিকার হচ্ছে। তাহলে আমরা জাপানকে বলি যে একটি সভ্য রাষ্ট্র, যে পৃথিবীর মধ্যে সবচেয়ে সভ্য রাষ্ট্র জাপান, অর্থনীতির দিক থেকে তারা উন্নত, কিন্তু তাদের এই যে একটি বর্ণ বৈষম্যের একটি রোগ পেয়ে বসছে, এটা কিন্তু জাপানের জন্য খুব মানে গৌরবের না, এটা একটা মানে কলঙ্কিত দিক। কারণ জাপান তারা পৃথিবীতে একটি সভ্য জাতি হিসাবে কিন্তু পরিচিত। কারণ তাদের মধ্যে অর্থনৈতিক যে এখন বর্তমান অবস্থাটা, তারা উন্নতি করেছে, কিন্তু আসলে উন্নতির তো একটা সীমা থাকে। একটি পর্যায়ে কিন্তু উন্নতি আস্তে আস্তে আবার হয় স্থিতিশীল থাকে, নতুবা নিচের দিকে পড়তে থাকে। জাপান পৃথিবীতে মানে সবচেয়ে বেশি মানে উন্নয়ন করেছে, তাদের কলকারখানা, বিজ্ঞান প্রযুক্তিতে যথেষ্ট। সেটা বলছে যে দুই হাজার চল্লিশ সালের মধ্যে জাপানে প্রায় সাতষট্টি লক্ষ বিদেশি শ্রমিকের প্রয়োজন হবে। বর্তমানে সরকার যেরকম অনুমোদন দিয়েছে তার থেকে প্রায় তিন গুণ বেশি লাগবে। আর আমাদের প্রধান উপদেষ্টা যখন গিয়েছিলেন তখন জাপান কিন্তু বলেছে যে আমাদের থেকে কয়েক লক্ষ মানে লোকজন নেবেন তারা কাজের জন্য, তারাই মানে ট্রেনিং করাবেন, খরচপাতি সব কিছু তারা দেবেন। তো একটি দেশের অর্থনীতিকে যদি রক্ষা করতে হয় বিদেশি শ্রমিকের প্রয়োজন আছে। আর আমাদের শ্রমিকরা কিংবা অন্যান্য দেশের শ্রমিকরা কম পয়সা সেখানে চাকরি করতে যায়, কিন্তু একজন জাপানি যে পয়সাটা পান সেটা বাইরের শ্রমিকরা পায় না।
কিন্তু তারপরেও বলবো যে জাপানের এই মানসিকতাটা চেঞ্জ হওয়া দরকার, কারণ জাপান যে একটি সমৃদ্ধ এবং মননে, চিন্তায় এবং ভদ্রতার দিক থেকে যে তারা একটি অনন্য মানে অবস্থান পৃথিবীতে নিয়েছে, সেটা যেন তাদের অটুট থাকে, অক্ষয় থাকে। কারণ রাজনীতিতে আপনার ডানপন্থীদের উত্থান কিংবা যারা একটু উগ্র উগ্রপন্থীদের উত্থান কোনো দেশের জন্য মঙ্গলজনক নয়। তাই জাপানকে, জাপানের জনগণকেও ভাবতে হবে যে জাপান কিভাবে তার ঐতিহ্যকে রক্ষা করে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।